একদিন এক শিকারী বনে হাঁটছিল। হঠাৎ সে দেখল এক ছোট্ট পাখি ঝোপের ভেতর বসে আছে। সে মুহূর্তে পাখিটাকে ধরে ফেলল। পাখিটা ভয়ে কাঁপল না, বরং মিষ্টি গলায় বলল, তুমি তো বড় শিকারী, বাঘ, হরিণ, খরগোশ সব তোমার হাতের শিকার। আমি তো একটুখানি পাখি, আমার ওজন 100 গ্রামেরও কম। আমাকে খেয়ে তোমার পেট ভরবে না। বরং যদি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে তিনটি অমূল্য উপদেশ দেব, যা তোমার সারা জীবন উপকারে আসবে। শিকারী ভাবল, পাখিটা ঠিকই বলছে, এত ছোট্ট পাখি খেয়ে লাভ কি? বরং যদি তার কাছ থেকে কিছু শেখা যায়, তাতেই তো মঙ্গল। সে রাজি হল। পাখিটা বলল, প্রথম উপদেশ বলবো তোমার হাতে বসে, দ্বিতীয়টা বলবো গাছের ডালে গিয়ে, আর শেষটি বলবো গাছের মগ ডালে। শিকারী বলল, ঠিক আছে। পাখিটা প্রথমে বলল, কখনো অবাস্তব বা অসম্ভব কথায় বিশ্বাস করো না। শিকারী মাথা নাড়ল, হুম, ঠিক বলেছ। তারপর পাখিটা একটু উড়ে গাছের ডালে গিয়ে বসল। সেখান থেকে সে দ্বিতীয় উপদেশ দিল, যা হারিয়ে গেছে তা নিয়ে আফসোস করো না। শিকারী হাসল, এটাও সত্যি কথা। তারপর পাখিটা গাছের মগডালে গিয়ে বসল। শিকারী বলল, এবার বলো তৃতীয় উপদেশ। পাখি হেসে বলল, তৃতীয়টা বলার আগে দেখি আগের দুটি তুমি মনে রেখেছ কি না। জানো কি, আমার পেটে আছে 200 গ্রামের একটা মুক্ত। শিকারী হতভম্ব, কি, 200 গ্রামের মুক্ত? হায় হায়, আমি তো একে ছেড়ে দিলাম, এখন যদি আবার ধরতে পারতাম! বলে সে গাছের দিকে লাফাতে লাগল। পাখি হাসতে হাসতে বলল, দেখো, আমি তো প্রথমেই বলেছিলাম অসম্ভব কথায় বিশ্বাস করো না। আমার ওজনই 100 গ্রাম, তাহলে আমার ভেতরে 200 গ্রামের মুক্ত থাকবে কিভাবে? আর দ্বিতীয় উপদেশ ছিল, যা হারিয়ে গেছে তা নিয়ে আফসোস করো না। তুমি দুটোই ভুলে গেছো, তাই তোমাকে শেষ উপদেশ দেওয়ার কোনো মানে হয় না। পাখি উড়ে চলে গেল। শিকারী চুপচাপ বসে রইল। সে বুঝল, লোভে চোখ বন্ধ করলে জ্ঞানও হারিয়ে যায়।